হলো আজকে আপনাদের বলবো সতেরোই নভেম্বর থেকে তেইশে নভেম্বর এই সপ্তাহ কেমন কাটবে সেই ব্যাপারে আলোচনা করবো। আসুন জেনে নিই। সূর্য শুক্রের শুভ প্রভাব এই সপ্তাহে বেশ কিছু রাশির জন্য সফলতা, প্রেম, অর্থ, কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখা দিচ্ছে। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন এই সপ্তাহে কাজের জায়গায় আপনার নেতৃত্ব ক্ষমতা স্পষ্ট দেখা যাবে। নতুন প্রজেক্ট বা দায়িত্ব আপনার হাতে আসবে। পুরনো আটকে থাকা টাকা ফিরে আসতে পারে। প্রেমে স্থিরতা ও বিশ্বাস বাড়বে। দাম্পত্যে নতুন পরিকল্পনা হবে। মাথা ব্যথা বা ঘাড়ে ব্যথা হতে পারে। আপনারা রাগ নিয়ন্ত্রণে রাখুন এই সপ্তাহে, তাহলে খুব ভালো ফল পাবেন। এবার বলবো বৃষ রাশির কথা। ভেনাসের শক্তিশালী অবস্থানের কারণে এই সপ্তাহে আপনি আর্থিকভাবে শক্তিশালী হবেন। বিনিয়োগে লাভ হবে। ব্যবসায় নতুন উৎস থেকে ইনকাম হবে। অফিসে কাজে আপনার দক্ষতা স্বীকৃতি পাবে। পরিবারে কারো মাধ্যমে সুখবর পাবেন। মানসিক চাপ কমবে। বিলাসিতায় বেশি খরচ করবেন না এই সপ্তাহে, আপনাদের জন্য এটাই উপদেশ। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনার যোগাযোগ দক্ষতা এই সপ্তাহে বড় পরিবর্তন আনবে। পার্টনারশিপ বা টিম ওয়ার্কে বড় সাফল্য আসবে। ছাত্র ছাত্রীরা পরীক্ষায় ভালো করবে। নতুন সম্পর্কের সূচনা হতে পারে। ভ্রমণে একটু ক্লান্তি আসবে। সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করবেন না। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো একদম করবেন না। এবার বলবো কর্কট রাশির কথা। মঙ্গলের শুভ দৃষ্টি আপনাকে মানে আপনাকে কাজে শক্তি দেবে। অফিসে প্রতিযোগীদের হারিয়ে এগিয়ে যাবেন। লোন বা ফান্ড সংক্রান্ত কাজ সফল হবে। প্রেমে ভুল বোঝাবুঝি দূর হবে। পেটের সমস্যা বা অ্যাসিডিটি হতে পারে। ঝগড়া এড়িয়ে চলুন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা, সৃজনশীল কাজ, মিডিয়া, আর্ট ও ব্যবসায়ীরা সেরা ফল পাবেন। খরচ বেশি হলেও ইনকাম ভালোই হবে। প্রেমের সঙ্গীর প্রতি আকর্ষণ বাড়বে। সিনিয়রদের প্রশংসা পাবেন। অত্যধিক কাজের চাপ এড়িয়ে চলুন। সন্তানদের জন্য শুভ সময় যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, বাস্তু, বাড়ি বদল, জমি কেনা বেচায় ভালো যোগ রয়েছে। চাকরিতে পরিবর্তন চাইলে এই সপ্তাহে চেষ্টা করুন। বাড়ির কাজে কিছু খরচ সামলাতে হবে। পরিবারের কারো মাধ্যমে মানসিক শান্তি ও সুরক্ষা পাবেন। কোমর ব্যথা বা ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। নীরব থাকলে উপকার হবে। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, ভাই বোনের সাহায্য পাবেন। নতুন যোগাযোগ নতুন সুযোগ বয়ে আনবে। ব্যবসায় বড় অর্ডার বা নতুন কাস্টমার আসবে। প্রেমে মনের কথা বলার সঠিক সময়। ছোট লাভ বারবার আসবে। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। ছোট ভ্রমণ শুভ হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে আর্থিক ভাগ্য অনেকটা শক্তিশালী হবে। সঞ্চয়ে ভালো সময়, বড় কিছু কেনার পরিকল্পনা সফল হবে, দায়িত্ব বাড়বে, তবে ফলও ভালো হবে। পরিবারের শান্তি ও ভালোবাসা বাড়বে। মানসিক শান্তি মানে মানসিক শান্তি প্রচেষ্টা করবেন, মানে প্রয়োজন এই সময় আপনার, অযথা সন্দেহ করবেন না। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, সপ্তাহের সেরা সময় আপনারই। বড় সিদ্ধান্ত নেওয়ার সময়, উন্নতির যোগ প্রবল রয়েছে ধনু রাশির। আটকে থাকা টাকা বা নতুন আয় এই সময় হবে। প্রেমে সুখবর, বিয়ের আলোচনা শুরু হতে পারে। প্রাণ শক্তি বাড়বে, নতুন কাজে আত্মবিশ্বাস রাখুন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, গোপন শত্রু সক্রিয় হতে পারে, সতর্ক থাকুন। পরিশ্রম বেশি, ফল দেরিতে আসবে। অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, কারো কথায় বিশ্বাস করবেন না। ঘুম কম হবে, মন্ত্রজপ বা ধ্যান করুন, খুব ভালো ফল পাবেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গল আপনার সামাজিক জীবন সক্রিয় করবে। বড় লোক বা নেতৃত্বস্থানীয় কারো সাহায্য আসবে। ইনকাম বলতে গেলে আপনার স্থির হবে, সঞ্চয় বাড়বে। বন্ধু বা প্রেমিক প্রেমিকার সাথে সময় ভালো কাটবে। হাঁটু বা পায়ের চাপ পড়তে পারে। নতুন প্রকল্প শুরু করুন, আপনাদের জন্য উপদেশ, নতুন প্রকল্প শুরু করতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা, কর্মজীবনে প্রচুর সাফল্যতা আপনাদের, পদোন্নতি, ইনক্রিমেন্ট বা ইনক্রিমেন্টের সুযোগ আসতে পারে। বিদেশে যোগাযোগ বা অনলাইন আয়ের যোগ, দাম্পত্যে শান্তি, প্রেমে নতুন শুরু, চোখ বা মাথার সমস্যা হতে পারে। আপনি যদি কাউকে জল দান করেন তাহলে আপনার জন্য খুব ভালো ফল দেবে এই সপ্তাহে। আপনাদের বলে দিলাম বারোটি রাশির কেমন কাটবে এই সপ্তাহ। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ফোন নাম্বারে প্রেডিকশন নিতে পারেন। আর যদি দেখা করতে চান, দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, কল্যাণী, শিলিগুড়িতে আমাদের চেম্বার, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব। ওম নমঃ শিবায়। জয় হর গৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।